Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একদমই লাইট ওয়েটের কিছু tops এর ডিজাইন। ফার্স্টে এই tops এর ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকের ডেট হচ্ছে চার চার দু পঁচিশ। আজকের গোল্ড রেট আছে সাতাশি হাজার তিনশো টাকা দশ গ্রাম। এটার ওয়েট আছে এক গ্রাম পঞ্চাশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন করা আছে। এগুলো সবই পুশ ডাটের আছে। এটার ওয়েট আছে এক গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটাই পুশ ডাটের আছে। এটার ওয়েট আছে নশো আশি মিলি। এটার দাম পড়ে যাচ্ছে ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নাম্বারে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা tops এর ডিজাইন। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন বা নিতে পারবেন। এটার ওয়েট আছে সাতশো চল্লিশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে আট হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আমি একটা tops এর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই tops এর ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আমাদের ফেসবুকেও চ্যানেল আছে, ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে এনআরই ব্লগ। এটার ওয়েট আছে এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে এগারো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দাম বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। আজকের ডেট হচ্ছে চার চার পঁচিশ আর আজকের গোল্ড রেট আছে সাতাশি হাজার তিনশো টাকা দশ গ্রাম। এটার ওয়েট আছে এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে এগারো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি tops এর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই tops এর ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই tops গুলো আপনারা রেগুলার ইউজও করতে পারবেন বা কাউকে গিফট করাতে চাইলেও গিফটও করতে পারবেন। এটার ওয়েট আছে এক গ্রাম চল্লিশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাও একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে নশো কুড়ি মিলি। এটার দাম পড়ে যাচ্ছে ন হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই tops এর ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা tops এর ডিজাইন। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে এক গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি tops এর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই tops এর ডিজাইনটা, খুবই সুন্দর একটা tops এর ডিজাইন। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন।
এটার ওয়েট আছে এক গ্রাম দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নাম্বারে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা বাটারফ্লাইয়ের ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি tops এর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই tops এর ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা tops এর ডিজাইন। দেখুন মাঝখানে খুব সুন্দর একটা মিনার কাজ করা আছে। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর তেঁতুল পাতার কানের ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে এক গ্রাম একশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে এগারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। সোনার দাম প্রতিদিনই চেঞ্জ হয়, তাই এই দামের সঙ্গে কোনো রকম মেল পাবেন না। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে সাতশো তিরিশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে আট হাজার টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে tops এর। দেখুন নিচে খুব সুন্দর একটা মিনার কাজ করা আছে।
একদমই লাইট ওয়েটের মধ্যে আছে এটা। এটার ওয়েট আছে আটশো চল্লিশ মিলি। এটার দাম পড়ে যাচ্ছে আট হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আমাদের ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে এনআরই ব্লগ আর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে NRE JEWELLERS. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের।